তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ জীবনে এত সফল হয় আর কেউ কেউ শত চেষ্টা করেও ব্যর্থ হয়? একটা গোপন রহস্য আছে, একটি শক্তিশালী সত্য, যা শুধু বিজয়ীরাই বোঝে। আজ আমি তোমাকে এমন এক গল্প বলবো যা বদলে দিতে পারে তোমার চিন্তাধারা, জীবন এবং ভবিষ্যৎ। এই গল্পটা একটা সাধারণ ছেলের, যে শূন্য থেকে শুরু করেছিল, কিন্তু একদিন এমন কিছু করল যা সবাইকে হতবাক করে দিল। কিন্তু কি সেই রহস্য? কিভাবে সে নিজের ভাগ্যকে বদলে ফেলল? জানতে হলে এক সেকেন্ডের জন্য স্কিপ করো না, কারণ এই গল্প তোমার জীবন বদলে দিতে পারে। গল্পটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সামির ছোটবেলা থেকেই বড় কিছু করার স্বপ্ন দেখত। তবে তার জন্ম হয়েছিল এক সাধারণ পরিবারে, যেখানে স্বপ্ন দেখা সহজ ছিল, কিন্তু তা বাস্তবে রূপ দেওয়া কঠিন। বাবা একজন ছোট ব্যবসায়ী ছিলেন আর মা ছিলেন গৃহিণী। সামিরের স্কুল জীবন কেটেছে বহু প্রতিকূলতার মধ্যে, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। একদিন স্কুলের এক শিক্ষকের কথা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। শিক্ষক বললেন, জীবনে সফল হতে হলে প্রতিদিন কিছু একটা করা দরকার। ছোট ছোট পদক্ষেপ একদিন বিশাল সাফল্যের দিকে নিয়ে যায়। এই কথাটি সামিরের মনে গেঁথে গেল। সে সিদ্ধান্ত নিল, নিজের জীবন বদলাবে। স্কুল শেষ করে সামির একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। তবে সমস্যা হল অর্থের অভাব। পরিবারের পক্ষে বিশ্ববিদ্যালয়ের খরচ চালানো সম্ভব ছিল না। তাই সামির দিনরাত পরিশ্রম করতে লাগল। সে একদিকে পড়াশোনা করত, অন্যদিকে পার্ট টাইম চাকরি করত। কিন্তু এখানে বড় চ্যালেঞ্জ ছিল সময়ের অভাব। ক্লান্তি, হতাশা, ঘুমহীন রাত, সবকিছু সামলাতে গিয়ে কখনো কখনো মনে হতো, আমি পারব তো? কিন্তু সে মনে মনে বলত, পরিশ্রমই যদি সফলতার বীজ হয়, তবে আমি সেই বীজকে সেচ দিতে থাকব যতক্ষণ না তা মহিরুহ হয়। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সামির নিজের একটা ছোট ব্যবসা শুরু করল। সে অনলাইনে কিছু পণ্য বিক্রি করতে লাগল, কিন্তু প্রথম 3 মাসেই ব্যর্থ হল। বিনিয়োগের টাকা চলে গেল, সময় নষ্ট হল, আর হতাশা ঘিরে ধরল তাকে। কিন্তু সে থামল না। ব্যর্থতা থেকে শিখে নিল, ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন করে শিখে আবার শুরু করা। সে তার ভুলগুলো বিশ্লেষণ করল, কেন ব্যর্থ হল তা খুঁজে বের করল এবং আবার নতুন পরিকল্পনা নিয়ে ফিরে এলো। কয়েক মাস পরে সামির নতুন করে ব্যবসা শুরু করল, এবার আরও পরিকল্পিতভাবে। সে কাস্টমারদের চাহিদা বোঝার চেষ্টা করল, মার্কেটিং শিখল এবং ধীরে ধীরে সফল হতে লাগল। একদিন সে তার প্রথম বড় অর্ডার পেল। সেই মুহূর্তটি তার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো ছিল। সে বুঝতে পারল যে বীজ আমি রোপণ করেছিলাম, এখন তা অঙ্কুরিত হয়েছে। বছরের পর বছর পরিশ্রমের পর সামির আজ একজন সফল উদ্যোক্তা। যে ছেলেটি একসময় অর্থের অভাবে পড়াশোনা চালাতে পারত না, আজ সে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। একদিন একটি অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হল বক্তৃতা দিতে। সেখানে সে বলল, সফলতার জন্য প্রতিভার চেয়ে বেশি প্রয়োজন ধৈর্য ও পরিশ্রম। আমি ব্যর্থ হয়েছি, কিন্তু কখনো হাল ছাড়িনি। আমার প্রতিটি ব্যর্থতা আমাকে নতুন কিছু শিখিয়েছে এবং প্রতিদিন আমি একটু একটু করে উন্নতি করেছি। সফলতা রাতারাতি আসে না, এটি ধাপে ধাপে গড়ে ওঠে।
আজ তার গল্প লাখো তরুণকে অনুপ্রাণিত করে, কারণ সে প্রমাণ করেছে পরিশ্রমের মাধ্যমে জন্ম নেয় সফলতার বীজ। এই গল্পটি তোমাদের জন্য, যারা স্বপ্ন দেখো কিন্তু বাস্তবে রূপ দিতে ভয় পাও। মনে রেখো, তোমার প্রতিটি পরিশ্রম একদিন সফলতার বিশাল বৃক্ষে পরিণত হবে। শুধু হাল ছেড়ো না। এই গল্পটি যদি তোমার কাছে উপকৃত মনে হয়, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।